নিজে যদি কষ্ট করে কোনো জিনিস করো না, তার গুরুত্ব অনেক থাকে, কিন্তু তুমি যদি না চাইতেই সব জিনিস পেয়ে যাও, তার গুরুত্ব দেখবে অনেকটা কমে যায়। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। প্রথমেই সবাইকে এক চোখ দেখিয়ে দিলাম, কারণ সবার সাথে আমি ঝগড়া করব সেটা ভেবো না, আসলে আমি দেখিয়ে নি, চোখ ডলছিলাম আর কি। হ্যাঁ, এই কথাটা কেন বললাম কি বলতো, যাদের আছে তারা বুঝবে না, যারা কষ্ট করে কিছু করে তারা বোঝে। কেন বললাম, এই ঘর বাড়িটা আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম, এটা আমার শ্বশুরের করা, আজ থেকে পনেরো কুড়ি বছর আগে। সেটাই আমরা তিল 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 করে দুজনা মিলে গড়ে তুলছি। হ্যাঁ, আমি সেরকম কিছু করি না, আর করার টাইমও পাই না যে আমি ইনকাম করব। ইনকাম না করতে পারলে যে কতটা অসহায় হয়, বাড়ির কাজ ছাড়া অন্য কাজ যদি করতে পারতাম মাঝে মাঝে মনে হয়। হ্যাঁ, আগে কিছু টিউশনি পড়াতাম, বাট এখন না আর পারছি না। আমার মেয়েকে টাইম দিতে গিয়ে আর অন্য কিছু হচ্ছে না। আগে এখন ভাবি মেয়েটাকে একটু ভালোভাবে মানুষ করে তারপরে নয় ভাবা যাবে টিউশনি পড়ানোর কথা। এক সময় ছিল, আমার মেয়ে যখন পেটে ছিল তখনও আমি তিন চার হাজার টাকা মাসে মাসে ইনকাম করতাম, বাট ভীষণ আফসোস করি এখন, কেননা বাড়ির সমস্ত কাজ করে না দিনের দিন যেন আমার কাজগুলো বেড়েই যাচ্ছে। আসলে মা হওয়ার পর না বুঝতে পারি। আর আমার যেহেতু শ্বশুর শাশুড়ি কেউই নেই, সেহেতু ভীষণই চাপের হয়ে যায় বলো তো সব কিছু সামলে। আর আজকে তোমাদের রান্না বাড়াটা সেরকম একটা দেখাতে পারলাম না, কেন বৃহস্পতিবার এলেই না আমার তাড়াহুড়ো যেন আরও বেঁধে যায়। কি বলো তো, ভাবি কখন তাড়াতাড়ি কাজ সারবো, তবুও সারতে সারতে সেই দুটো আড়াইটে কী করে যে বেজেই যায় সেটাও বুঝতে পারি না। এই যে, আর এই টিভিটা দেখছো না, যেন বহু পুরোনো টিভি, এটা আমার শ্বশুরের স্মৃতি বলতে পারো, এখনও আমরা ফেলিনি। কেন বলো তো, আসলে ভালো টিভিটা যখন ভালো চলছে তখন কেন আরেক আর একটা কিনবো। আর এই সামনেটা করেছি না অনেকটা কষ্টে, এখন পুরো ঘরটা কবে কমপ্লিট করতে পারবো। আমার বিয়ে হতে যাচ্ছে আজকে ছয় বছর, যখন এসেছিলাম ঘরগুলো ঠিক প্লাস্টারও হয়নি। আর রোদটা দেখেছো কেমন পড়েছে, এই রোদে তো যারা বাইরে কাজ করে তারা বুঝতে পারবে যে কতটা কষ্ট। কি বলো তো, আমরা ঘর থেকে বেরোই না, তাই মনে হয় কি ঘরে বসে বসেই কত কষ্ট, বা যারা বাইরে বেরিয়ে কাজ করে তাদের কতটা কষ্ট হয় বলো তো। আর বৃহস্পতিবার এলে কার এরকম তাড়াহুড়ো বেঁধে যায় বলো তো? আমার তো মনে হয় মানে বৃহস্পতিবার এলে কাজের চাপটা বেড়ে যায়, কেন জানি না। একই কাজ, বাট একটু পুজো দেওয়াটা এক্সট্রা সেদিন একটু মনে হয় ভালো মানে করে দিতে হয় না কি বুঝি না, যার জন্য। তোমাদের কার কার এমন হয় বলবে তো? যাই হোক, আজকে না আমি ভাবছিলাম আর কি যে একটু মানে বেরোবো ঘুরতে, বাট ওই ভাবাই হলো। তারপরে চান টান করে বিকালে আবার এই গাছগুলোতে জল দিতে এসেছি। এই গরমে না এই গাছগুলোর যা অবস্থা, নাজেহাল অবস্থা। আমাদের ঘরে থেকে থেকে যে কী কষ্ট হচ্ছে, আর এদের অবস্থা বোঝো তো। আর যাই হোক, তারপরে নিচে জামা কাপড়ও নিয়ে এসেছিলাম। এই যে আনিশা উঠে পড়েছে ঘুম থেকে, এই দিকে এসে দেখছি আমার হাজব্যান্ড মানে আলু চিপস করেছিলাম সেগুলোই ভাজছে। কেউ যদি একটু হেল্প করে বেশ ভালোই হয়। আর চাটা কিন্তু আমার বরই করে দেয়। হ্যাঁ, ভালো থাকার জন্য শুধু যে অনেক টাকা পয়সার দরকার তা কিন্তু নয়। আর এই যে আনিশা বই পড়তে বসে পড়েছে ওর বাবার কাছে। আর এখন না আমি একটু এডিটিং করব। কী বলতো, দুপুরের বেলা ঘুমিয়েছিলাম, এডিটিং করা হয়নি, সেটাই বলছিলাম আর কি। তো এডিটিং টেডিটিং করবো, তারপরে আজকে সিদ্ধ ভাত রান্না করবো ভেবেছি।
তো খেয়ে দিয়ে চলে এসেছি আর ঘুম পেয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের মতো টাটা। তো আর একটা নতুন ভিডিওতে তোমার সাথে সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো টাটা।